নমস্কার আমার প্রিয় বন্ধুরা বন্ধুরা আজ বানাবো গোল্ডেন ফ্রাইড প্রন, আর তার জন্য বাজারে যাচ্ছি, চিংড়ি মাছ কিনবো আর কিছু সবজিও কিনতে হবে সেই কারণে। এই যে বন্ধুরা, আমি বাজার থেকে এই সাইজের চিংড়ি মাছটাই পেয়েছি, তাই এই চিংড়ি মাছটা নিয়ে চলে এসেছি। আপনারা চাইলে এর থেকে বড় চিংড়ি মাছ দিয়ে কিন্তু recipe টা করতে পারেন। চিংড়ি মাছের পকোড়া বা গোল্ডেন ফ্রাই প্রন যাই বলেন না কেন, এই recipe টি কিন্তু একটু বড় সাইজের চিংড়ি হলে বেশি ভালো হয়। তবে আমি এই সাইজের চিংড়িটা দিয়েই কিন্তু আজ আপনাদের recipe টা করে দেখাবো। তার জন্য চিংড়ি মাছটাকে ভালো করে কিন্তু বেছে ধুয়ে নিতে হবে। প্রথমে আমি মাথাটাকে ফেলে নিয়েছি, তারপর ওপরের খোসাটাকে ছাড়িয়ে নিয়ে মাঝখানে যে একটা কালো মতো দাগ, যে নোংরাটা থাকে সেটাকেও ফেলে দিয়ে চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি লেবু আর আদা রসুন মাখিয়ে রেখে দিয়েছি দশ মিনিট। এবার চিংড়ি মাছগুলিকে কোটিং করে নিতে হবে। তার জন্য আমি একটি পাত্রে ময়দা নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো গোলমরিচ দিয়ে সবগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা করে মাছ নিয়ে চিংড়ি মাছগুলোকে ভালো করে কোট করে নেব। এবার একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি ময়দা, নিয়েছি কর্নফ্লাওয়ার আর নিয়েছি পরিমাণ মতো গোলমরিচ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্যে, আর নিয়েছি বেকিং পাউডার, পরিমাণ মতো নুন। এবার সবকিছুকে ভালো করে জল দিয়ে মিক্সড করে একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে জলটা ঠান্ডা হলে পকোড়াগুলো কিন্তু বেশি মুচমুচে হবে। ফ্রিজে ঠান্ডা জলও ব্যবহার করা যায়। দেখতেই পাচ্ছেন আমি এইভাবে ব্যাটারটা তৈরি করেছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটু রিফাইন অয়েল, তাহলে পকোড়াগুলো বেশি ফুলবে, আর একটু স্পাইসি করবার জন্য চিলি সস, এতে কালারটাও ভালো আসবে আর একটু স্পাইসিও হবে।
এবার একটা করে চিংড়ি মাছ নিয়ে বেটারটার মধ্যে ভালো করে চিংড়ি মাছগুলোকে ডুবিয়ে নিয়ে গরম তেলে ছেড়ে দিয়েছি। এখানে তেলটা গরম করে নেওয়ার পর তেলটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। চিংড়ি মাছগুলোকে গোল্ডেন ফ্রাই করে নিয়ে ভেজে নিতে হবে, আর তারপরে কিন্তু রেডি হয়ে যাবে গোল্ডেন ফ্রাই প্রন বা চিংড়ির পাকোড়া। আমার প্রিয় বন্ধুরা বন্ধুরা আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। দেখতেই পাচ্ছেন কত সহজেই রেডি হয়ে গেল চিংড়ি ফ্রাই বা গোল্ডেন ফ্রাই পাকোড়া। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, বাচ্চা বড় সকলেরই কিন্তু খুবই ভালো লাগবে। এটাকে আমি টমেটো সসের সাথে পরিবেশন করেছি। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ রইল। নমস্কার।